তোমার থেকে হাজার মাইল আমার বসবাস হয়নি যাওয়া তোমার বাড়ি মনটাই উপবাস তোমার থেকে হাজার মাইল আমার বসবাস হয়নি যাওয়া তোমার বাড়ি মনটায় উপবাস তবু ভালোবাসা তোমার জন্য আছে বারো মাস ইয়ানবি নবী তোমাই নিয়ে মন জমিনে চলছে প্রেমের চাষ তোমাই নিয়ে মন জমিনে চলছে প্রেমের চাষ তোমার থেকে হাজার মাইল আমার বসবাস হয়নি যাওয়া তোমার বাড়ি মনটায় উপবাস তবু ভালোবাসা তোমার জন্য আছে বারো মাস ইয়া নবী ইয়া নবী তোমায় নিয়ে জমিনে চলছে প্রেমের চাষ তোমায় নিয়ে তোমায় নিয়ে মন জমিনে চলছে প্রেমের চাষ দেহ আমার এই জমিনে মনটা মি নাই স্বপ্ন যোগে যাই ছুটে যায় তোমার আঙি নাই দেহ আমার এই জমিনে মনটা নাই স্বপ্ন যোগে যাই ছুটে যাই তোমার নাই তবু ভাল লাগে না তোমায় ছাড়া এ কোন বিলাস তোমায় নিয়ে মন জমিনে চলছে প্রেমের চাষ তোমায় নিয়ে মন জমিনে চলছে প্রেমের চাষ বলেন তোমায় নিয়ে মন জমিনে চলছে প্রেমের চাষ তোমায় নিয়ে মন জমিনে চল চলছে প্রেমের চাষ কাজের ভেলাই মন চড়ে না তোমাই পেতে চাই তুমি বলো দো জাহানে আপন কে আমাই কাজের ভেলাই মন চড়ে না তোমাই পেতে চাই তুমি বলো দো জাহানে আপন কে আমাই যেন তোমার বাড়ি যে আমার বন্ধু হয় নিঃশ্বাস তোমায় নিয়ে মন জমিনে চলছে প্রেমের চাষ তোমাই নিয়ে মন জমিনে চলছে প্রেমের চাষ তোমার থেকে হাজার মাইল আমার বসবাস হয়নি যাওয়া তোমার বাড়ি মনটায় উপবাস তবু ভালোবাসা তোমার জন্য আছে বারো মাস ইয়া নবী ইয়া নবী তোমায় নিয়ে মন জমিনে চলছে প্রমর চাষ তোমায় নিয়ে মন জমিনে চলছে প্রেমের চাষ তোমায় নিয়ে মন জমিনে চলছে প্রেমের চাষ তোমায় নিয়ে মন জমিনে চলছে প্রেমের চাষ